কিছু কিছু মানুষকে হেল্প করবে, ঠিক আছে? যে কোনো ছোটো জিনিস হোক, বড় জিনিস হোক, যে কোনো জিনিস হোক, মানুষকে দিয়ে হেল্প করবে যখন যার যেটুকু হয়। আমিও যখন যেটা পারি করি। আজকে যেমন পাউরুটি দিয়ে হেল্প করছি, চলো কেন হেল্প করছি, কাকে হেল্প করছি দেখাবো না, বাট পাউরুটিটা আজকে দিচ্ছি। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। আজ বিশ্বকর্মা পুজো, সকলকে বিশ্বকর্মা পুজোয় অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই পুজো করো, কে গাড়ি পুজো করো, কে কারখানা পুজো করো, মেশিন পুজো করো, সব পুজো করো। আমাদের ধরো সকালবেলা পুজো হয়ে গেছে, দেখাচ্ছি। পুজো করবো না, আর বিশ্বজিৎ পুজো করে চলে গেছে, ওই জন্য। এ দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুর, জয় মা বিশ্বকর্মা। এই দেখো এখানে গোপু সোনাকে দেখো, বিশ্বজিৎ টুপি পরিয়েছে, দেখো পুরো মাথা হেড করে দিয়েছে বাচ্চাদের মতো। যাই হোক, এখন গোপু সোনাকে দিয়েছি নকুলদানা, আর ওর বাবা অফিস থেকে আসার সময় লাড্ডু নিয়ে আসবে, লাড্ডু দেবো। এই দেখো সব পুজো হয়ে গেছে, শিবের মাথায় জল দেয়নি, কি করব। যাই হোক, এলে হবে। এই দেখো সুন্দরভাবে পুজো হয়ে গেছে। একদিন পর তোমাদের কাছে এরকমভাবে এলাম। বলো সবাই কেমন আছো, কি খবর তোমাদের, সব ওয়াইটি কেমন চলছে বলো? আমার কিন্তু চান হয়ে গেছে আজকে, একদম ফটাফট সকাল সকাল উঠে চান ফান করে নিয়েছি, খালি সিঁদুরটা পরতে বাকি আছে, সিঁদুরটা পরবো। ভিজে চুলে নাকি সিঁদুর পরতে নেই বলে, জানি না কেন, ওই জন্য ভিজে চুল ছিল বলে সিঁদুরটা পরিনি। বা চুলটা আঁচড়ালাম আজকে সকাল থেকে উঠে, এত মাথার যন্ত্রণা হচ্ছে, এত মাথার যন্ত্রণা হচ্ছে, মাথায় ভালো করে অয়েল ম্যাসেজ করে চানটা করলাম, ওই জন্য এ আছে। যাই হোক, আজ আর কোনো ভিডিও এইটাই আসবে ভ্যাট বকাটা। আর কালকে রান্না পুজো স্পেশাল, রান্না পুজো স্পেশাল আবার কি আছে, যেটুকু টুকটাক আয়োজন করতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করব কালকে। আর যাই হোক, এমনি তো ভিডিও দেখার কথা বলা যায় না, কিছু কিছু পার্সন ছাড়া দেখে না, আর যারা আমি দেখি তাদেরকে তারপরে কেন মানে দেখে যায়, সে রিটার্ন দেবে, তার তো কোনো ব্যাপার নেই। কিছু কিছু পার্সন ছাড়া আমি বলিও না কাউকে, যার যা ভালো লাগে করো ভাই। যে আর আমি আজ থেকে প্রায় একটু ব্যস্ত হয়ে যাব, আমিও কিছু কিছু পার্সন ছাড়া দেখার সময় পাচ্ছি না, যেগুলো কমেন্ট পাচ্ছি ব্যাক দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই ব্যাক দেব। আর যাই হোক, আর কি বলবো, আজ থেকে বৃষ্টির এক্সাম মানে ওয়ার্কশিট এক্সাম চালু।
27 তারিখ থেকে একদম পরীক্ষা চালু হয়ে যাবে আপ টু 17 তারিখ পর্যন্ত। কী যে করবো জানি না। 17 তারিখে পরীক্ষা শেষ, 18 তারিখে আমরা ট্রেনে, সরি, 17 তারিখেই পরীক্ষা শেষ, 17 তারিখে ট্রেনে উঠবো, জানি না, ওই জন্য একদিন আগে 17 তারিখে ট্রেনে উঠবো, ওই জন্য একদিন আগে 17 তারিখের পরীক্ষাটা 16 তারিখে করিয়ে নেওয়ার চেষ্টা করব। কেন টিকিট তো আর ক্যান্সেল করা যাবে না। যাই হোক, টিকিটটা এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, জানি না কী হবে, তবে যাব। টিকিট কনফার্ম নাই হোক, দরকার পড়ে রেল লাইন ধরে হেঁটে হেঁটেও যাব, দরকার পড়ে যেমন করে হোক যাবো, ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যেমন করে হোক যাবো। যাই হোক, আর কি বলবো, কেউ যদি এখনও বলছি আমি 18 তারিখে ওয়েস্ট বেঙ্গল যাচ্ছি, আপ টু 10 তারিখ পর্যন্ত থাকবো। কারোর যদি আমার সঙ্গে দেখা করার ইচ্ছা থাকে, দেখা করি, যে মনে করো যে কে দেখা করিয়ে একটুখানি এ খেতে ভালোবাসে, একে পাশে বসিয়ে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তাহলে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ফেসবুকে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারো, তারপরে যারা ফোন নাম্বার জানো ফোন করেও কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, যারা ফেসবুক আইডি জানো তারা ফেসবুকে ইনবক্সও লিখতে পারো, তাহলে এই যেটাও করতে পারো, ঠিক আছে? অবশ্যই জানিয়ে দেবে, আমি চলে যাব। আর কি বলবো, আর কিছু বলবো? কালকে আসবে ব্লগটা, দেখো তোমরা। আর লাইভ করছি, ওয়েস্ট বেঙ্গল গিয়ে একটা ধামাকাদার ভিডিও আসবে, সে ভিডিওটাতে কিন্তু প্রিমিয়ার দেবো। 50 টপ চাই, 50 টপ, ঠিক আছে? যার যত আইডি আছে সব দিয়ে দেবে, ঠিক আছে? 50 টপ তাই। ধামাকাদার ভিডিও মানে তো টপ তো থাকবে বলো। আর কি বলবো, আর কিছু বলবো? আজ বিশ্বকর্মা পুজো, কিন্তু বৃষ্টিকে এখন টিউশন দিয়ে এলাম, এসে খাইয়ে স্কুলে দিয়ে আসবো, স্কুল চালু। বিশ্বজিৎকে ফোন করে বললাম তাড়াতাড়ি চলে আসো, তুমি আর আমি বেরোবো, বৃষ্টি যখন স্কুলে থাকবে একটু দু চারটে ঘোরাঘুরি করে শপিং করে নিয়ে আসি। যাই হোক, আর কি বলবো, আর ভ্যাট, আর কিছু বলবো, আর কিছু বলবো? দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। করে দিয়েছে, এখানেও গোলাপ দিয়ে দিয়েছে, এই দেখো সব পুজো করে দিয়েছে। আবার কি চাই? কালকে ক্যায়রাবালার সঙ্গে ঝগড়া করেছিলাম। তারপর আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর শুদ্ধ মন নিয়ে জীবনযাপন করো। তোমার মন যদি শুদ্ধ থাকে তোমাকে কেউ কোনো দিন আটকাতে পারবে না। হ্যাঁ, আর একটা কথা, আর আমি, তোমরা মনে করো যে এত বড় বড়, হ্যাঁ আমি এত বড় বড় ডায়লগই দিই। আর আমি কচ্ছপের মতনই এগোতে চাই, খরগোশের মতন দৌড়াতে চাই না। কচ্ছপের মতন এগিয়ে আমি শান্তি আছি। আমি চাই শান্তি, শান্তির সাথে চলতে চাই। ওই খরগোশের মতন দৌড়ে দৌড়ে অশান্তি দিয়ে চলতার কোনো মানেই হয় না। আর কেউ বহুরূপী থেকো না, সামনে এক মানে দেখাচ্ছ, পিছনে আর এক, সেরকম বহুরূপী করো না। সবাই সবাইকে যথেষ্ট সম্মান দেয়, বিশ্বাস করে। বিশ্বাসের অমর্যাদা করো না। বিশ্বাস যদি একবার ভেঙে যায়, তুমি হাজার চাইলেও কিন্তু বিশ্বাস জোগাড় করতে পারবে না। যেমন আমারও হয়েছে, আমি কিন্তু বিশ্বাস করি না। কেন একদিন যখন বিশ্বাস ভেঙে গেছে যে মানুষটার উপরে, আজও তাকে বিশ্বাস করি না। সেরকমই কোনোদিন কারোর বিশ্বাস করো না। যাকে বিশ্বাস করবে, অন্ধবিশ্বাস করছে তো, সে অন্ধবিশ্বাসের মর্যাদাটা রেখো। সবাইকেই বলছি এটা। যাই হোক, বেশি ডায়লগ হয়ে গেলে, বেশি ডায়লগ হয়ে লাভ নেই। সবাই আনন্দ করো, পুজো করো, ঘোরো। সামনে কার কার পুজোর শপিং হলো বলো। যাই হোক, আর কি বলবো, ইনভাইট করতে ভুলো না আমাকে। কিছুই নয়, একটু পোলাও মাংস, একটু ফ্রায়েড রাইস, চিলি চিকেন, একটু বিরিয়ানি, একটু বিরিয়ানির সঙ্গে ওটা কী বলো না গো, ওই যে জলের মতন ভুলেও যাই, ওই বোরহানি, একটু গরম গরম চা, আর কি বলবো, যে যার যেটা ভালো লাগবে খাওয়াবে। একটু চিকেন চাপ, রুটি, একটু লুচি, নান, যা ইচ্ছা খাওয়াবে, চলবে, ঠিক আছে। যাই হোক, একটু নেমন্তন্ন করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন চায় জিন্দেগি। টাটা।